সবচাইতে সুন্দর কোন নবীর নাম আসে? কোন নবীর নাম সবার সুন্দরের ভিতরে যখন বলে ইউসুফ আল ইসলাম, ইউসুফ আলাইহিস সালামের নাম আসে না নাই? কণ্ঠের কথা বললে দাউদ আলাইহিস সালাম, কণ্ঠের কথা বললে, ধৈর্যের কথা বললে আইয়ুব আলাইহিস সালাম, পরীক্ষার কথা বললে ইব্রাহিম আলাইহিস সালাম। সব গুণই আছে, কিন্তু একটা ফুটে উঠেছে। ইউসুফ নবীর সৌন্দর্যের কথা সবাই বলে, আর হাসরের ময়দানও ইউসুফ নবী অপলক নয়নে যার দিকে তাকায় থাকবেন তিনিই আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আলামিন। আশেক বলে, সবসে আলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী, আপনি মৌলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলা হামারা নবী। ক্যা।